রিজিক বৃদ্ধি ও বরকতের কুরআনী আমল পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, রিজিক শুধু টাকা বা ধন সম্পদের নাম নয়। রিজিকের মধ্যে স্বাস্থ্য, শান্তি, সন্তানের ভালো আচরণ, সুখী দাম্পত্য জীবন সবই অন্তর্ভুক্ত। আজ আমরা জানব রিজিক বৃদ্ধি ও বরকত লাভের জন্য কোরআন ও হাদিসে বর্ণিত কিছু গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক 2-3 নম্বর আয়াত। এখান থেকে আমরা বুঝতে পারি তাকওয়া, আল্লাহ ভীতি রিজিক বৃদ্ধির সবচেয়ে বড় মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলসমূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো বেশি বেশি করতেন, ইস্তেগফার বেশি বেশি পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ এবং প্রতিটি সংকট থেকে উদ্ধার পথ তৈরি করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ শরীফ। প্রতিদিন কমপক্ষে 100 বার পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। নামাজ রিজিকের বরকত আনে। ফজরের নামাজের পরে কিছুক্ষণ আল্লাহর জিকির ও দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করার মাধ্যমে সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়। মুসলিম শরীফ। বাবা মায়ের দোয়া রিজিকের দরজা খুলে দেয়। তাদের খুশি রাখা রিজিকের বড় মাধ্যম। সূরা ওয়াকিয়া প্রতিদিন রাতে পড়া রিজিক বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ আমল। ইবনে আসাকির। রিজিক হারাম উপায়ে অর্জন করা যাবে না। সুদ, ঘুষ, প্রতারণা এগুলো রিজিকের বরকত নষ্ট করে। রিজিক বৃদ্ধি শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য কামনা করতে হবে। প্রিয় ভাই বোনেরা, রিজিক বৃদ্ধি শুধু কষ্ট করে উপার্জনের মাধ্যমে হয় না, বরং আল্লাহর বিধান মানা, পাপ থেকে বাঁচা এবং নিয়মিত দোয়া ও আমল করার মাধ্যমে বরকত আসে। আসুন আমরা প্রতিদিন ইস্তেগফার, নামাজ, দান এবং বাবা মায়ের দোয়া নেওয়ার অভ্যাস করি। কথাটা বুঝতে পারেন নাই? আবার বলছি, আসুন আমরা প্রতিদিন ইস্তেগফার করি 100 বার, 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং দান, সদকা, বাবা মায়ের দোয়া নেওয়ার অভ্যাস করি। যদি এই অভ্যাসগুলো করতে পারেন তাহলে তো আপনার রিজিক অটোমেটিকলি চলে আসবে। আল্লাহ আমাদের সবার রিজিকে বরকত দান করুন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখবেন, কম করে হলেও একবার আমিন, আমিন, আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।